Hello friends, Notun Alap চ্যানেলে আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে রয়েছে কন্যা সন্তানের জন্য কিছু ইউনিক নাম ও তার অর্থ। তো আপনি যদি নতুন আলাপ চ্যানেলের এই রকমই নতুন নতুন নামের ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখুন। তো চলুন দেখে নিই আজকের ভিডিওর নামগুলি। পেখম নামের অর্থ ময়ূরের পালক। দীপিশা নামের অর্থ আলোর শিখা। শ্রমণা নামের অর্থ প্রচেষ্টা বা শ্রম করা। পুষ্পিতা নামের অর্থ ফুল দিয়ে সজ্জিত। সন্বিতা নামের অর্থ শান্তিপ্রিয় বা যা মা লক্ষ্মীর আরেক নাম। নিহার নামের অর্থ ভোরের কুয়াশা। বরুণিকা নামের অর্থ বৃষ্টির দেবী। রিধি নামের অর্থ সমৃদ্ধি। ত্রিশিখা নামের অর্থ ত্রিশূল। পর্ণাক্ষী নামের অর্থ পাতার মতো আকারের চোখ আছে তার। সরিতা, যা দেবী দুর্গার অন্য নাম। ঐশিতা, যা যমুনা নদীর অপর নাম। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.